হ্যালো, গুড মর্নিং সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। আজকে কার কার বাড়িতে লক্ষ্মী পুজো হলো আমাকে কমেন্ট করে জানিও। আমি ঘুম থেকে উঠেছি আজকে অনেকটাই সকালবেলা, প্রায় 6টা থেকে 6:30টার মধ্যে ঘুম থেকে উঠে পড়েছি। তারপর এক্সারসাইজ ডান। হ্যাঁ, এত তাড়াতাড়ি ওঠার একটাই কারণ কি আজকে সকাল সকাল পিঠে বানানোর প্রিপারেশান চলছে। নারকোল কোড়া হয়েছে, আর এখানে বাঁধাকপি, ফুলকপি, আলু সব কিছুই কাটা রয়েছে। এরপর আমি এই সবজিগুলো বানিয়ে নেবো পিঠের পুর ভরার জন্য। তো এখানে ডাল সেদ্ধ, নারকোলের ছাই আর ফুলকপি বাঁধাকপি সবজি রয়েছে। এখানে চালের গুঁড়ি গরম জলে মেখে নেওয়া হচ্ছে। কাকিমা মেখে নিয়ে এরকম করে ছোট ছোট করে গোল গোল করার পর খিলি করে নিচ্ছে। তো কাকিমা খিলি করে দিয়েছে, আমি পুর ভরেছি। ফার্স্টেই দেখতে পাচ্ছ এইভাবে গোল গোল করে বাটির মতো খিলি করে নেওয়া হচ্ছে। এর মধ্যে পুর ফার্স্টে আমি পুর ভরছি নারকেলের পুর, এরপর একে একে নারকেলের পর ফুলকপির পুর ভরেছি। একে একে এইভাবে পিঠেগুলো বানিয়ে নিয়েছিলাম। তোমরা কে কে পিঠে বানাতে জানো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর কেউ যদি নতুন, যারা আমাকে চেনো না, এরকম কেউ আমার ভিডিও দেখে থাকো, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার ভালো লাগবে এটা জেনে কি নতুন কেউ আমার ভিডিও দেখছে। আর নতুন কেউ যদি ভিডিও দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর হ্যাঁ, লাইক করতে একদম ভুলো না। তো এইভাবে ফুলকপির পুরগুলো ভরে নিচ্ছি। তারপর স্টিম হওয়ার জন্য পিঠেগুলো বসিয়ে দিচ্ছি। নিচে গরম জল ফুটছে, তার উপরে স্টিম হতে দিয়েছি। আর এখানে দুধ পুলি বানাচ্ছি। দুধ পুলির জন্য লিকুইড দুধ দিয়েছি, গুঁড়ো দুধ দিয়েছি, তার মধ্যে এলাচ আর চিনি দিয়ে খুব ভালো করে ফুটছিল আর পিঠেগুলো ছেড়ে দিলাম। সিদ্ধ হলেই নামিয়ে নিতে হবে। আর এখানে রয়েছে খেজুর গুড়, তারপরে এখানে রয়েছে গুড় পিঠে। তোমাদের বাড়িতে কী কী পিঠে হলো কমেন্ট করে জানিও, লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা।